নমস্কার, শুভ সন্ধ্যা and welcome to Lakh Takar Lokkhi Labh season two. আজকেও আছেন তিনজন মা লক্ষ্মী। আছেন বলছি মানে যতটা সম্মান দিয়ে কথা বলছি, যেরকম আর কি বড়দের করে, তারা মোটেই বড় নয়, মানে তারা কাজে খুবই পক্ক কিন্তু বয়সে খুবই কাঁচা। আর এই কাঁচা বয়সে এত সুন্দর কাজকর্ম তারা করছে কি করে, সেটাই তাদের থেকে জানবো, তাদের স্বপ্নের কথা শুনবো, তাদের জীবনের গল্প শুনবো। রেডি সবাই? ডেকে নি তাদের, প্লিজ welcome.
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, লাখ টাকার লক্ষ্মী লাভ। সান বাংলায়, সান বাংলায়, লাখ টাকার লক্ষ্মী লাভ। সান বাংলায় লাখ টাকার লক্ষ্মী লাভ।
কি সুন্দর লাগছে তিনজনকে সেজে গুজে, একদম তিনজন তিন রকম অবতারে এসেছো। কচি মা লক্ষ্মীদের সঙ্গে গল্প করব আমি, হ্যাঁ, অনেক প্রশ্ন আছে তোমাদের জন্য। পোডিয়ামে চলে এসো। চিরশ্রী,
নমস্কার সুদীপ্তা দি, আমার নাম চিরশ্রী রায়, আমি এসেছি বোলপুর শান্তিনিকেতন থেকে। আমি একজন মণিপুরী নৃত্যশিল্পী।
তোমার নাচ দেখাবে তো আজকে?
একদম।
আর তোমার এই নৃত্যশিল্পীর জার্নির কথা শুনবো। মন্দিরার কাছে আসি একবার।
নমস্কার সুদীপ্তাদি, আমার নাম মন্দিরা সরকার, আমি জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ থেকে এসেছি। আমার কম্পিউটার একাডেমি রয়েছে জলপাইগুড়ি শহরে, তো ওটাই আমি রান করছি অ্যাজ এ ডিরেক্টর।
ওকে, বাহ বাহ, কতজনকে শেখাও কম্পিউটার?
এখন আমার ওয়ান ফিফটি প্লাস স্টুডেন্টস রয়েছে।
ব্যস্ত দিদিমণির গল্পও শুনবো আমি। হুম, আগে আসি একবার ঋষিতার কাছে।
নমস্কার সুদীপ্তাদি, আমার নাম ঋষিতা চক্রবর্তী, আমি বনগাঁ উত্তর চব্বিশ পরগনা পূর্বপাড়া থেকে এসেছি।
তোমার কি মানে এক্ষুনি ট্রেন ধরার আছে? না, তাহলে একটু আসতে বলতে পারো আরামসে। বনগাঁ লোকাল বেরিয়ে যাবে মনে হচ্ছে এক্ষুনি, আরামসে বলতে পারো। হ্যাঁ,
আমি বনগাঁ উত্তর চব্বিশ পরগনা পূর্বপাড়া থেকে এসেছি। আমি পেশায় একজন হসপিটাল এক্সিকিউটিভ।
আমরা খেলা শুরু করে দিই, তারপর আবার গল্প করব মাঝে মাঝে। হ্যাঁ, শুরু করি। এই যে বললাম তিন কচি আমার মা লক্ষ্মী, তাদেরকে নিয়ে ফার্স্ট রাউন্ডে আজকের খেলা টাকা ওড়ে দেখো ধরে।
টাকা ওড়ার মেশিন এটা, এর মধ্যে টাকা ওড়ে আর সে উড়ন্ত টাকা ধরতে হয়। এক মিনিট সময়ের মধ্যে যে যত টাকা ধরতে পারবে তত টাকা তোমার। চিরশ্রীকে একবার জিজ্ঞাসা করি খেলতে যাওয়ার আগে, কবে থেকে নাচ শিখছো?
আমি তিন বছর তিন মাস থেকে নাচ শিখছি।
আরে বাবা, কার কার কাছে শিখেছো?
আমি প্রথমে শুরু করেছিলাম মণিপুরি দিয়েই, মাঝে মণিপুরিটা বন্ধ করে আমি রবীন্দ্র নৃত্য শিখি। তো তারপর যখন আমি ডিসাইড করি না নাচ নিয়ে আমি পড়াশোনা করব, প্রথম দিকে বাড়িতে একটু বাবার ইয়ে ছিল না নাচ নিয়ে ভবিষ্যতে হয়তো কিছু করতে পারবো না, কিন্তু আমার প্রথম থেকেই জেদ ছিল না আমি ভবিষ্যতে নাচ নিয়েই এগোবো, বা নাচ নিয়েও ইনকাম করা যায়, বা নাচ নিয়েও এগোনো যায়, বা নাচ নিয়েও পড়াশোনা করা যায়।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম
সবার একটা ভুল ধারণা নাচ নিয়ে পড়লে তো হয়তো পড়াশোনা করতে লাগে না, এটা একদমই ভুল ধারণা।
হুম
নাচ নিয়ে পড়াশোনা করতে গেলে প্রচুর পড়াশোনা করতে হয়।
প্রচুর পড়তে হয়। হ্যাঁ, ঠিক ঠিক।
তখন আমি বিশ্বভারতীতে মণিপুরি বিভাগেই অ্যাডমিশন নিই গ্র্যাজুয়েশনে।
হুম।
এখন আমি বর্তমানে মাস্টার্স ফাইনাল ইয়ার।
এই নাচটা তো মানে এত নরম এবং মানে এত শরীরকে নরম করে দেয়।
হ্যাঁ, সব
তো মণিপুরি নাচ তোমাকে কিভাবে পাল্টালো বা আদৌ পাল্টালো কি?
অবশ্যই পাল্টেছে, কেন আমার আগে বডি খুব স্টিফ ছিল, সেটা পুরো একদম ভেঙে আমাকে নতুন করে বডি তৈরি করতে হয়েছে এই নাচের জন্য।
হ্যাঁ, এটাই জানতে চাইছিলাম যে অনেককেই আমি দেখেছি এই সেম জার্নিটাই মণিপুরি নাচলে হয়। বাড়ি থেকে কেউ এসছেন?
বাড়ি থেকে আমার বোন এসছে, আমার নাচের সব থেকে বড় ইন্সপিরেশনও, আর আমার হবু বর মানে।
ওকে, ও নমস্কার। তো তুমি এই শো এর খবর পেলে কি করে? অডিশন দিয়ে এলে?
হ্যাঁ, আমাদের বোলপুরে অডিশন হয়েছিল, আমি সেখানে অডিশন দিয়েছিলাম।
কোথায়? হ্যাঁ, অডিশনে গিয়ে কি হলো?
অডিশনে তো অনেক লাইন ছিল, তো সারাদিন লাইন দিয়েছিলাম। তারপর আমি হ্যাঁ মোটামুটি সকাল থেকে লাইন দিয়েছিলাম, সকাল আটটা থেকে মোটামুটি লাইন দেওয়া স্টার্ট হয়েছিল।
সারা দিন? ও আচ্ছা,
তো ওখান থেকে অডিশন দিয়ে আমার নাচের ভিডিও দেখে, আমার সাথে ওই নাচ নিয়ে গল্প কথা বলে। তখন হঠাৎ পরশু দিন রাতে আমার কাছে কল আসে যে আজকে আমার শ্যুট।
বাহ, নাইস। আজ যদি জিতে যাও, এক লাখ টাকা পেয়ে যাও চিরশ্রী, কি করবে?
আমার ইচ্ছা আছে আমি নাচের পাশাপাশি মানে এই কস্টিউমগুলোর না একটু হাই প্রাইস অন্যান্য নাচের তুলনায়, তো এগুলো আমরা কি করি আমাদের টিম থেকে আমরা ভাড়া নিই।
হুম হুম
তো আমার ইচ্ছা আছে আমি প্লাস আমার যে টিম আজকে এসছে আর নাচ করবে তাদের সবারই যাতে আমাদের নিজেদের হয়, তো এটার জন্য আমি পাশাপাশি মডেল মডেলিং করি, ব্রাইডাল শ্যুট করি, তো ওখান থেকে আমি টাকা ইনকাম করে কস্টিউম কিনি।
হুম হুম
তো এটা ইচ্ছা আছে আমাদের সবার যেন নিজস্ব কস্টিউম হয়।
তোমার স্বপ্ন সফল হোক। ফার্স্ট রাউন্ডের খেলাটা শুরু করি, চলে এসো চিরশ্রী। তোমার এক মিনিট সময় শুরু এখন। হ্যাঁ, হাতে লেগে লেগে যাচ্ছে দেখো, টাকা নিচে লেগে আছে ওখান থেকেও। হ্যাঁ, good, very good, very good.
আচ্ছা, ওপর থেকে পড়ছে দেখো, একসঙ্গে ধরো ধরো ধরো, যা অনেক টাকা পড়ে গেল, ধরো, ও সব পড়ে গেল, যা একসঙ্গে ধরে নেবে ওপর থেকে যখন পড়বে। চোখ চারিদিকে চালাও, নিচে টাকা আটকে গেলে নিয়ে নেবে। এই তো এই তো এই তো হয়েছে হয়েছে হয়েছে, গুড। নেক্সট, এই তো ভেরি গুড। এই পাঁচশো, যা চলে গেল পাঁচশো টাকা। আ আ আ পড়ছে ওপর থেকে, এই পাঁচশো টাকা পড়ে গেল। একসঙ্গে ধরো, গুড, দুশো টাকা ধরেছো, গুড গুড ভেরি গুড। এই যা দুশো টাকা বেরিয়ে গেল, ধরেও হাত থেকে বেরিয়ে গেল। যা একটু বড় নোট ধরলে একবারে অনেকটা স্কোর বেড়ে যেতে পারে। আবার কমাচ্ছি, ওপর থেকে পড়ছে দেখো, পাঁচশো পড়ছে, পাঁচশোটা ধরো ধরো ধরো, পাঁচশোটা পড়লোই না, আটকেই রইলো। যা গুনে নি, দুশো, চারশো, ছশো, নশো, নশো টাকা চিরশ্রীর ফার্স্ট রাউন্ডের স্কোর। এবার মন্দিরার কাছে আসি। মন্দিরা, তোমার গল্প শুনি। তোমার এই যে বললে দেড়শো ছাত্রছাত্রী, তাদের গল্প শুনি, কিভাবে শুরু করলে তোমার এই দিদিমণির কাজ?
অ্যাকচুয়ালি আমি যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করি তখন লকডাউন চালু হয়ে গিয়েছিল। তো আমি ক্যালকুলেশন করে দেখলাম যে লকডাউনের পরে জবের যেই সমস্যাটা হয় সেটা খুব বেড়ে উঠবে। আমার বাড়িটা খুব গ্রামের সাইডে, ঠিক আছে, তো ওখানকার স্টুডেন্টরা কী করে অনেক দূরে দূরে যায় ওরা পড়াশোনা করতে, কারণ গ্রামে তেমন সুযোগ সুবিধা কিন্তু হয়ে ওঠে না। আর আমার বাড়ির থেকে জলপাইগুড়ি শহরটা প্রায় সতেরো থেকে আঠেরো কিলোমিটার, আর যেটা আমি প্রত্যেক দিন ডে বাই ডে গিয়ে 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 আমি পড়াশোনা করেছি।
আচ্ছা,
ওর জন্য আমি ভাবলাম যে গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার পরে বাড়িতে বসে থাকার চেয়ে আমাকে কিছু একটা করা উচিত। তখন আমি যতটা সম্ভব মূলধন জোগাড় করে, আমার দিদি আছে প্রিয়াঙ্কা চৌধুরী, তো উনি আমাকে ফার্স্টে এনকারেজ করে যে তুমি একটা খোলো বাড়িতে বসে না থেকে। তারপরে বাড়িতে বলি, মা বাবাও সাপোর্ট করলো যে হ্যাঁ তুমি খোলো। খোলার পরে তারপর লকডাউনে দু হাজার একুশ থেকে আমি কম্পিউটার একাডেমি স্টার্ট করি। তখন আমার কম্পিউটার স্টুডেন্ট ছিল দু থেকে তিনজন। আর যেহেতু আমার বাড়িটা অনেকটাই দূরে, তো জলপাইগুড়িতে স্বনামধন্য অনেক ইনস্টিটিউটই রয়েছে। ওনারা বলছিল যে একটা মেয়ে বিজনেস করতে দেবো না, এত দূর থেকে এসে কেন বিজনেস রান করবে, এটাও আমাকে শুনতে হয়েছে। তারপরে অনেক পলিটিক্স, অনেক কিছু ঘাটাঘাটি করার পরে অনেক কিছু হয়েছে, ঘটে গেছে। প্রথম দিকে বাড়ির লোকরাও ভেবেছিল যে মেয়ে বিএসসি করার পর এমএসসি করবে, কারণ আমার বন্ধু বান্ধবরা সবাই এমএসসি করেছে, এক্সেপ্ট আমি বিজনেস স্টার্ট আপ করি। আমার ছোটোবেলার থেকে একটাই মোটিভ ছিল, যাই করি না করি নিজের পায়ে আমাকে দাঁড়াতে হবে। সবার আগে নিজের পায়ে দাঁড়াবো, নিজের ফ্যামিলিকে আগে দেখবো। যখন দেখবো যে হ্যাঁ আমি ফুল ফ্যামিলিকে নিয়ে চালাতে পারছি, তখন আমার ফিউচার প্ল্যান করব, তার আগে না।
স্বনির্ভর, হ্যাঁ, এবং সবাইকে নিয়ে। বাহ,
কারণ আমি চাই আমার পরিচিতিটা আমি নিজে কি, আমি কারো পরিচিতিতে পরিচয় পরিচয় পেতে আমি ইচ্ছা না, মানে আমি চাই যে আমার নাম মন্দিরা, আমাকে সবাই চেনুক।
হুম,
জলপাইগুড়ি শহরে যেখানেই যাই না কেন, যদি আমার কোনো প্রবলেম হয়, আমার একটা স্টুডেন্টকে রাখলে আমার পিছনে দশটা স্টুডেন্ট আসবে।
আরে বাহ,
কারণ জলপাইগুড়ি শহরে দাঁড়িয়ে যত স্কুল আছে, একবার হলেও মন্দিরাকে কিন্তু এখন চেনে যে হ্যাঁ মন্দিরা করেছে। কারণ এই মেয়েটাই কিন্তু যখন ফার্স্ট স্টার্ট করেছিল, আমি রাস্তায় দাঁড়িয়ে পোস্টারিংও করেছি, আমি লিফলেটও দিয়েছি। এখন আমার খুব স্টেবল আমার ইনস্টিটিউট চলছে, আমার ওয়ান ফিফটি প্লাস স্টুডেন্ট রয়েছে এবং আমার একাডেমি থেকে স্টুডেন্টরা শেখার পরে ওনারাও কিন্তু শেখাচ্ছে। আর আমার যে অফিসে যাই শেখাচ্ছে, এখনও যে টিচার আছে ও আমারই স্টুডেন্ট ছিল দু হাজার একুশের।
হ্যাঁ,
এই একাডেমিটাকে নিয়ে আমার স্বপ্নটা অনেক বড়, কারণ আমি একদম ছোট বেবির মতো করে একাডেমিটাকে আমি রেডি করেছি। এখন আমি খুব গড গ্রেস, আমি খুব ভালো আছি, আমি একটা একাডেমি রান করছি, আমি খুব হ্যাপি।
আর যদি জিতে যাও, এক লাখ টাকা পেয়ে যাও, কি করবে?
আমি তো ডুয়ার্সের মেয়ে, তো ওখানে যে স্টুডেন্টসরা আছে ওদের মধ্যে ট্যালেন্ট আছে সুদীপ্তাদি, কিন্তু ওরা গিয়ে না শহরে ওরা পড়াশোনাটা করতে পারে না।
পেরে ওঠে না।
আর ওর জন্য আমি এক লাখ টাকাটা পেলে আমি ওই ডুয়ার্স সংলগ্ন যেই জায়গাগুলো রয়েছে সেখানে আমি একটা ছোট্ট একাডেমি স্টার্ট করব নতুন করে।
ও
করার পরে ওখানে যে বাচ্চারা রয়েছে ওদেরকে আমি খুব ন্যূনতম কোর্স ফিসতে আমি ওদেরকে শেখাবো, আর যাদের ট্যালেন্ট রয়েছে তাদেরকে আমি স্কলারশিপের ব্যবস্থাটা আমি করে দেবো।
বাহ,
স্টুডেন্টদের নিজেদের ট্যালেন্টটা উঠে আসুক, কারণ স্টুডেন্টরা টাকা পয়সার জন্য অনেক পিছিয়ে যায়, প্রচুর পিছিয়ে যেতে দেখেছি।
নিশ্চয়ই।
আমার একাডেমিতে এমনও স্টুডেন্ট আছে যারা কানে শুনতে পারে না, মুখে বলতে পারে না, ওদেরকে আমি শেখাই।
কি নাম তোমার academy?
C B S D, Central Board of Skill Development,
ও মা, Central Board of Skill Development.
skill development.
আচ্ছা,
হ্যাঁ, আর এই এক লক্ষ টাকা আমার কাছে প্রচুর দামি, কারণ টাকার যে মূল্যটা রয়েছে সেটা আমি জানি, টাকার মূল্যটা কি।
হুম।
ওর জন্য এই এক লক্ষ টাকাটা একসাথে পাওয়া আমার কাছে হিউজ ব্যাপার সুদীপ্তাদি।
যারা স্বপ্ন দেখে, যে মা লক্ষ্মীরা প্রকৃত স্বপ্ন দেখে এবং তাকে সত্যি করতে চায়, তাদেরই এই শোতে ডাকা হয়, তাদের কথাই সবাইকে বলা হয়। কিন্তু যে স্বপ্ন দেখছে কিছু একটা করার, তাকে অন্তত এক পা এগিয়ে দেওয়ার জন্য বা খানিকটা এগিয়ে দেওয়ার জন্য lakh takar lokkhi labh গত কয়েক মাস ধরে কিন্তু চেষ্টা করে যাচ্ছে। তোমার স্বপ্ন সফল হোক। চলো খেলে নি ফার্স্ট রাউন্ডটা, এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মন্দিরা, তোমার এক মিনিট সময় শুরু এখন।
না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা নাবুদ একজনেরই দায়। না রে না, কারো ধার ধারে না, দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়।
এই হাত থেকে বেরিয়ে গেল। ধরো ধরো, নিচে টাকা আটকে যাচ্ছে, ওগুলো নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাঁচশো টাকা ঢুকে গেছে, ধরো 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 ধরো।
বাড়িতে দোকানে এখানে ওখানে যেখানে সেখানে বানভাসি,
নামিয়ে দাও,
দুশো দুশো, আচ্ছা নামাই।
সাড়াতে দাঁড়াতে বেড়াতে ভালোবাসি।
হুম, চলো চলো, ধরো ধরো, যা নামছে ধরো, যা নামছে ধরো। এই পড়ে গেল, সব পড়ে গেল, যা যা, আবার তুলে দিলাম,
উঠিয়ে দাও, উঠে।
এই নাজেহাল এক লালনা করেছে ইন্দ্রজাল, কে সামলায় আমায়
আবার নামাই নামাই, ওকে
হ্যাঁ হ্যাঁ,
অবস্থায়। না রে না, আর তো পারে না,
নামাচ্ছি। দেখো ওপর থেকে পড়ছে পড়ছে পড়ছে, এই ধরো, এই যা, ওকে
মন আমার নাস্তা নাবুদ একজনেরই দায়।
উঠিয়ে দাও।
গুড গুড গোয়িং মন্দিরা। ও যা, পাঁচশো কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, উনিশশো ষাট মন্দিরা স্কোর ফার্স্ট রাউন্ডে। এবার ঋষিতার কাছে আসি। বনগাঁ লোকাল আসতে চালাবে। কিভাবে শুরু হলো তোমার এই চাকরি, তোমার এই হসপিটালের জীবন?
আমার অ্যাকচুয়ালি চিরকাল ইচ্ছা ছিল যে বাইরে বিদেশ গিয়ে পড়াশোনা করার, তো সেটা আমি পারিনি। তো বাবাকে তারপরে বললাম যে বাবা আমি বিদেশ যখন যেতে পারছি না, আমি কলকাতায় পড়াশোনা করবো। তো আমার ইচ্ছা কলকাতার কলেজে পড়ার, বনগাঁয় থেকে বনগাঁর কলেজে পড়ার আমার কোনো ইচ্ছা নেই। তো সেখান থেকে আমার জার্নি শুরু হলো কলকাতায় এসে পড়া, বিএইচএম কমপ্লিট করলাম আমি হসপিটাল ম্যানেজমেন্টে, তারপরে মাস্টার ডিগ্রি কমপ্লিট করলাম, করে এখন আমি দু হাজার তেইশে জব করছি। আজ দু হাজার পঁচিশ, দু বছর হয়ে গেছে আমার জব করার। আমি একটা প্রাইভেট সেক্টরে জব করছি।
হসপিটাল ম্যানেজমেন্ট, সেটা তো বেশ কঠিন একটা বিষয়।
ম্যানেজমেন্ট ভীষণ কঠিন, আর সব থেকে বড় কঠিন যেটা হচ্ছে যে পাবলিককে স্যাটিসফাই করা। মানে হসপিটালে এসে মানে আমি যতই তাদের সাথে ভালোভাবে কথা বলি না কেন, তাদের কোনো কিছুতেই স্যাটিসফাই হয় না। আফটার অল আমাদের ভরসাটা থাকে ডক্টরের ওপরে।
সেই তো,
সারাদিন পেশেন্টটাকে কষ্ট করে বসিয়ে রাখার পরে যদি ডক্টর লেট করে আসে, সেক্ষেত্রে খুব একটা টাফ ব্যাপার হয়ে যায়।
হুম, খুব, হুম
মানে সারাদিন আমি ভালো বিহেভিয়ার দিলেও লাস্ট ফিনিশিংয়ে আমাকে সেই শুনতে হবেই যে কেন এতক্ষণ বসিয়ে রাখলেন, ডক্টর আসছে না। মানে যা ভরসা আমাদের ডক্টরদের ওপরেই থাকে।
হুম,
ডক্টররা যখন আসবে তখন আমি সাহায্য আপনাকে করতে পারবো।
না না, এটা কিন্তু খুব ক্রুশিয়াল একটা পয়েন্ট তুমি যেটা বললে ঋষিতা, কারণ যার খুব কাছের মানুষ অসুস্থ, তার এমনি তার মানসিক শারীরিক সে বিধ্বস্ত, কিন্তু সামনের লোকটা যদি অ্যাটলিস্ট একটু ভালো করে কথা বলে, একটু যদি বলে যে হ্যাঁ বুঝতে পারছি আপনার অসুবিধা হচ্ছে, আমি I am দেয়ার, আমাকে বলুন, আমি আপনাকে হেল্প করার জন্যই এখানে আছি, এইটুকু কথা না অনেকটা ওয়ার্ক করে যায় জানো তো।
হ্যাঁ হ্যাঁ। কিন্তু লাস্ট মোমেন্টে সারাদিন পেশেন্ট সুস্থ সেবা শুশ্রূষা পাওয়ার পরে আলটিমেট আমি একটা জিনিস পাই, ডিজার্ভ করি, সেটা হচ্ছে পেশেন্ট পার্টি আমাকে এসে বলে যায় যে ম্যাডাম আপনার বিহেভিয়ারটা খুব ভালো লাগলো আমার, আমি আপনার কাছ থেকে সাহায্যটা যেটা পেলাম আর কারোর কাছ থেকে আমি পাইনি। আর আমি আমার পুরোটা দিক দিয়ে চেষ্টা করি যে সেই মানুষটা যাতে তাড়াতাড়ি এসে সুস্থটা হয় এবং যাতে তাড়াতাড়ি বাড়িটা ফেরত যেতে পারে।
ঋষিতা, তুমি যদি আজকে জিতে এক লাখ টাকা পেয়ে যাও কি করবে?
আমার দাদুর বাড়িতে, মানে আমার বাবার মামার বাড়ি, সেখানে আজ ষাট বছরের পুরনো দুর্গা পুজো হয়, বাসন্তী পুজো যেটা বলে।
হ্যাঁ,
তো আমি যখন খুব ছোট, আমার বাবার কাছ থেকে শোনা, আমার ঠাম্মার কাছ থেকে শোনা, যখন প্রথম এই পুজোটা শুরু হয় তখন একটা নর্মাল কুঁড়ে ঘর থেকে শুরু হয় পুজোটা। আস্তে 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 সেটা দাদুরা যখন আস্তে আস্তে বড় করলো পুজোটাকে, সারা গ্রাম মিলে পুজোটা হলো। তো অ্যাকচুয়ালি কী হয়, গ্রামে যতই পুজোটা হোক না কেন পুজোটা তো আমাদের বাড়িরই, তো বাড়িরই থেকেই সব সময় খরচাটা হয়।
হুম হুম।
তো আজকে যদি আমি এখানে এক লাখ টাকা জিতি, আমি এটা বাবার হাতে তুলে দিতে চাই। তার একটাই কারণ যে আমার খুব ইচ্ছা যে মন্দিরটার ওপর একটু ছাদ দেওয়ার, কারণ ঠাকুরের মাথার ওপর কোনো ছাদ নেই। যদি আমি জিততে পারি তাহলে।
এই মন্দিরটা কোথায় এক্স্যাক্টলি?
জায়গাটার নাম হচ্ছে আংরাইল, বনগাঁ থেকে আংরাইলের দিকে।
আংরাইল। নাইস। বাড়ি থেকে বাবা মা এসছেন?
বাবা এসছে, মা এসছে, আমার কাকা এসছে, আমার বেস্ট ফ্রেন্ড এসছে কলেজের, আর আমার দিদি এসছে, বোন এসছে।
ও ও আরে আর কেউ ছিল না? হ্যাঁ, ওকে চলো ঋষিতা খেলি। ওকে ঋষিতা, তোমার এক মিনিট সময় শুরু এখন।
একটু চোখ উল্টায়, একটু নাক কুচকায়, বড্ড বেমানান সে শহরের তুলনায়।
বাবা দেখছে কত টাকা, পরে দেখবে, আগে তোলো। বাঁ হাতটা খালি করে নাও, লক্ষ্মীর ঝাঁপিতে রেখে দাও বাঁ হাতের টাকাগুলো। তোলো তোলো তোলো। এই পাঁচশো টাকা হাতে আটকে নাও, ওটা পঞ্চাশটা কুড়ি টাকা ধরে নাও, ধরে নাও, হাতে আটকে আছে। যা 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 যা, এই দুশো চলে গেল, যা আটকে আছে, দুশো টাকা আটকে আছে, ধরে নাও। পাঁচশো টাকা আবার পড়ে গেল উড়ে, ওপর থেকে নামছে। একবারে অনেকগুলো টাকা ধরে নাও, ধরে নাও, একবারে ধরে নাও, ধরে নাও, পাঁচশো টাকা ধরে নাও। হ্যাঁ গুড।
আরো উঠছে, হাত চালাতে থাকো ঋষিতা, যা আসবে ধরে নেবে, হাত চালাতে থাকো। নামাই? হ্যাঁ হ্যাঁ নামাচ্ছি। ওপরে তাকাও, ওপরে তাকাও, নামছে নামছে নামছে। এই পাঁচশো টাকা নামলো। উ যা, ওকে,
lakh takar lokkhi
পাঁচশো, এক হাজার, আঠেরোশো, দশ, কুড়ি, তিরিশ, আঠেরোশো তিরিশ। ঋষিতা স্কোর ফার্স্ট রাউন্ডে। এরপরের রাউন্ডে প্রচুর স্কোর করা যায় আর সব হিসেব এরম উল্টে পাল্টে যায়। সো not to worry, আরো ভালো খেলা হবে সেকেন্ড রাউন্ডে। আপাতত একটা ব্রেক।
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh,
Hello and welcome back to Lakh Takar Lokkhi Labh season two.
Lakh takar lokkhi labh.
তিনজন খুব ইয়াং অ্যান্ড ডাইনামিক মা লক্ষ্মীকে নিয়ে চলছে আমার আজকের খেলা। ফার্স্ট রাউন্ডে দারুণ করেছে তিনজনেই। সেকেন্ড রাউন্ড শুরু করব, যে রাউন্ডে প্রচুর গান, প্রচুর নাচ, প্রচুর মজা আর প্রচুর স্কোর হয়। রাইট, শুরু করব গানে গানে লক্ষ্মী লাভ।
थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
বাপরে বাপ,
আমার প্র্যাকটিসটা ঠিকঠাক হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, মানে আমি তো স্পিচলেস হয়ে যাচ্ছি এই উন্নতি দেখে।
হ্যাঁ,
আমি তো মানে
আজকে আমি ভাবছি চিরশ্রীর সাথে মণিপুরি করব।
ওটা ছেড়ে দে রে, এটা তোর কালচারটা নয়, ওটা অন্য কালচার, ওটার জন্য আবার অন্য পরিশ্রম করতে হয়।
তুমি কোনো চিন্তা করো না, কোনো যদি ভুল করবো পাশে কম্পিউটার দিদিমণি আছে, এআইটা ঠিক করে দেবে আমাকে।
কি ঠিক করে দেবে?
এআইতে টোটাল টেকনোলজি, কালচারের সাথে টেকনোলজি। তারপরেরটা বলবো, সেটাও আমি ভেবে রেখেছি।
মানে ওটা তো আমি বলবো।
না, আমি ভেবে রেখেছি আগে থেকে।
না না, তারপরেও তুই এমন নাচবি যে আমি অন্তত তোকে ধরে মারবো, আর আমি না মারলে তো পাবলিক মারবেই, তারপর বাকিটা ঋষিতা সামলাবে।
ওই চিরশ্রী যে গয়নাগুলো পরেছে না, আমার খুব পছন্দ হয়েছে।
এই রে
আচ্ছা তোমায় দিয়ে দেবো,
না, মানে ওইটা শুনবে বলেই বলে। আর তোমরা এইভাবে ওর ফাঁদে পাটা কেন দাও, আমি বুঝতেই পারি না।
কেন দাও বলো?
আমি হেল্প করবে, আমার স্কোর কম আছে।
তুই যা শিগগিরই দাঁড়া, চিরশ্রী অনেক কম স্কোরে আছে।
চলো চিরশ্রী।
প্রথম গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো। বলো চিরশ্রী,
আমি হলাম রোমিও, পাক্কা ফ্লেভার রোমিও।
লক করবো?
হ্যাঁ।
ওকে, চিরশ্রীর উত্তর লক করলাম পনেরোশো টাকার জন্য। মন্দিরা, ঋষিতা, সেকেন্ড ক্লু শোনাবো?
হ্যাঁ শোনাবো।
শোনাবো? ওকে, শুনে নাও। বলো ঋষিতা,
मैं আবারা প্রেমে मैं আবারা, मैं আবারা প্রেমে मैं আবারা।
লক করলাম?
হ্যাঁ।
আচ্ছা, থার্ড ক্লু শোনাই। মন্দিরা? না, মন্দিরা কাউকেই চ্যালেঞ্জ করছে না, তাহলে থার্ড ক্লু শোনালাম না।
বোলপুর ভার্সেস বনগাঁ।
মাঝখানে সবুজ পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে জলপাইগুড়ি। এবার দেখি কি হয়, শুনে নি গানটা।
বছর পরে আইলো আমার প্রেমের পালা, আরে নিবি আমায় কবে কইরা দিবি গলায় মালা। ওরে না তুই মনের ময়না, করিস না তুই বায়না, কাছেতে আয় না।
ওয়াহ,
ফাটাফাটি।
Very good. Rishita সঠিক উত্তর দিয়েছে। তুমি এক হাজার টাকা পাচ্ছ। তোমার স্কোর এখন দু হাজার আটশো তিরিশ। আর চিরশ্রী সরি একশো টাকা মাইনাস ভুল উত্তরের জন্য। পরের গান, প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য স্ক্রিনে।